হাই এভরিওয়ান, তো আজকে আমরা আপনাদের মাঝে চলে এসেছি। তো আসলে আজকে গ্রহণ ধরতে চলেছে। তো এখন দেখতে পাচ্ছেন আসলে চাঁদটি আসলে ওই যে কোনাতে আছে। তো রাত্রে 10টার সময় গ্রহণ হবে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম, তো আপনারা আমার সাথেই থাকবেন আর পুরো ভিডিওটি দেখবেন। তো রাত্রে মূলত 10টির সময়ে গ্রহণটি আসবে এই পিতৃলোকে, মানে পৃথিবীতে। তো বাংলাদেশে পাচ্ছে এবং ভারতে পাচ্ছে এবং আরও বিভিন্ন দেশেই পাচ্ছে, মানে আর কি তেমন আমি আমার ধারণা নেই। তারপর আমি আমার আর কি নিজের জ্ঞান থেকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা প্লিজ আমার সাথেই থাকবেন আর দেখেই যাবেন ভিডিওটি। ধন্যবাদ। হে গাইস, আজকে মূলত গ্রহণ লেগেছে। তো গ্রহণে কিন্তু আজকে আমরা মূলত দেখতে পাচ্ছি আকাশে এই মুহূর্তে চাঁদ উঠেছে। তো গ্রহণটি আসলে ওনার থেকে শুরু করবে। এটি মূলত বিকালের ভিউ আসছে এখন। তো এখন রাত হয়ে যাচ্ছে, তো রাত হয়ে যাচ্ছে, আসলে অন্ধকার হয়ে গেছে। আসলে আপনারা দেখুন রাতের ভিউটি কিন্তু অনেক সুন্দরই লাগছে আসলে। এটা মূলত পাহাড়ি এলাকা।